জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা সংকটে বিশ্বসেরা সব পোশাক ব্র্যান্ড। এরপর জানিয়ে দিব অন্তর্বর্তীকালীন সরকারের শপথ কখন জানালেন সেনাপ্রধান। এদিকে শাহজালালের নিরাপত্তায় বিমান বাহিনী। এরপর জানিয়ে দিব তিন চার দিনের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হবে বলেছেন সেনাপ্রধান। আরও জানিয়ে দিব প্রতিশোধ বন্ধ করে ভালোবাসার বাংলাদেশ গড়ার আহ্বান খালেদা জিয়ার। সর্বশেষ জানিয়ে দিব রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবেন পার্থ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতা সংকটে বিশ্বসেরা সব পোশাক ব্র্যান্ড। চলমান রাজনৈতিক অস্থিরতার কারণে বাংলাদেশের পোশাক শিল্পের কার্যক্রমে বিঘ্ন ঘটার শঙ্কা দেখা দিয়েছে, আর এ বিষয়টি সংকটে ফেলে দিয়েছে এইচ অ্যান্ড এম থেকে শুরু করে যারা পর্যন্ত বিশ্বের সব বড় পোশাক ব্র্যান্ডগুলোকে। কয়েকদিন পরেই শুরু হচ্ছে বিভিন্ন উৎসব ও ছুটির মৌসুম। এই সময় এসব পোশাক ব্র্যান্ডের বিক্রি বেশি হয়, কিন্তু বাংলাদেশ যদি পোশাক রপ্তানি না করতে পারে তাহলে এটি তাদের ব্যবসায় প্রভাব ফেলবে। জুলাই থেকে বাংলাদেশে ব্যাপক আন্দোলন শুরু হয়। অবস্থার অবনতি হওয়ার পর গত সোমবার প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন। তবে হাসিনার পতন চাওয়া বিক্ষোভকারীদের ব্যাপক হামলা ও ধরপাকড়ে কয়েকশো মানুষ নিহত হন। এমন পরিস্থিতিতে দেশের সব পোশাক কারখানা অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করে দেওয়া হয়। বাংলাদেশের পোশাক উৎপাদন এবং রপ্তানিকারক অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী পণ্য রপ্তানি করে বাংলাদেশ যে পরিমাণ বৈদেশিক অর্থ আয় করে তার তিরাশি শতাংশই তৈরি পোশাক শিল্প থেকে আসে। অন্তর্বর্তীকালীন সরকারের শপথ কখন জানালেন সেনাপ্রধান। অন্তর্বর্তীকালীন সরকারের শপথ আগামীকাল বৃহস্পতিবার আট আগস্ট রাত আটটায় অনুষ্ঠিত হবে বলে জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বুধবার সাত আগস্ট বিকেলে সার্বিক পরিস্থিতি নিয়ে এক সংবাদ সম্মেলনে একথা বলেন তিনি। সেনাপ্রধান বলেন, ডক্টর ইউনূস বৃহস্পতিবার দেশে আসবেন, আমি তাকে বিমানবন্দরে রিসিভ করব। আশা করি বৃহস্পতিবার রাত আটটায় অন্তর্বর্তীকালীন সরকারের শপথ অনুষ্ঠিত হবে। এ সরকারে পনেরো জন সদস্য থাকতে পারে। দেশের সংকট কাটিয়ে আমরা একটা সুন্দর পরিবেশ তৈরি করব। তিনি বলেন, সেনাবাহিনী সব সময় জনগণের সঙ্গে আছে এবং থাকবে, কেউ গুজবে কান দেবেন না। এ সময় তিনি ট্রাফিক নিয়ন্ত্রণে শিক্ষার্থীদের কাজের প্রশংসা করেন এবং ছাত্রদের পরিষ্কার পরিচ্ছন্নতা সহ সব ইতিবাচক কাজের অব্যাহত রাখারও অনুরোধ জানান। সেনাপ্রধান আরও বলেন, পুলিশ সক্রিয় হলে দেশের আইনশৃঙ্খলা স্বাভাবিক হয়ে আসবে। পরিস্থিতি দিন দিন উন্নতি হচ্ছে।
আশা করছি দ্রুতই পরিস্থিতি স্বাভাবিক হবে। এদিকে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে অন্তর্বর্তীকালীন সরকার গঠনের প্রস্তাব দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যা চূড়ান্ত হয়েছে। শাহজালালের নিরাপত্তায় বিমান বাহিনী। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অধিকতর নিরাপত্তায় কাজ করছে বাংলাদেশ বিমান বাহিনী। বুধবার সাত আগস্ট এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। আইএসপিআর জানায়, বাংলাদেশ বিমান বাহিনীর সদস্যরা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের অধিকতর নিরাপত্তা এবং নিরবিচ্ছিন্ন আন্তর্জাতিক অভ্যন্তরীণ ফ্লাইট পরিচালনার জন্য নিরলসভাবে কাজ করছেন। তিন চার দিনের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হবে বলেছেন সেনাপ্রধান। আগামী তিন চার দিনের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান। বুধবার বিকেলে সংবাদ সম্মেলনে এমনটি জানান সেনাপ্রধান। তিনি বলেন, আমি দেখছি শিক্ষার্থীরা রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক পুলিশের ভূমিকা পালন করছে। ট্রাফিক পুলিশ না থাকায় শিক্ষার্থীদের এই দায়িত্ব পালন দেখে আমি মুগ্ধ হয়েছি। তারা রাস্তার ময়লাও পরিষ্কার করেছে। আমার বিশ্বাস তারা এই ভালো কাজগুলো ভবিষ্যতেও চালিয়ে যাবে। সাম্প্রতিক সময়ে quota সংস্কার নিয়ে উত্তাল ছিল পুরো দেশ। শিক্ষার্থীদের এই আন্দোলনের তোপের মুখে পড়ে গত পাঁচ আগস্ট সোমবার পালিয়ে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আওয়ামী লীগের পতনের পর ভেঙে যায় পুলিশের চেইন অব কমান্ড। সরকার পদত্যাগকে ঘিরে আন্দোলনকারী ও পুলিশের মধ্যে সংঘর্ষের ঘটনায় কর্মবিরতিতে রয়েছে পুলিশ প্রশাসন। এমন অবস্থায় ট্রাফিক নিয়ন্ত্রণ ও যানজট নিরসনে কাজ করেন শিক্ষার্থীরা। সরকারের পতনের কারণে দেশ প্রায় অচল হয়ে পড়েছে। আগামীকাল অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেবে, এমনটি জানিয়েছেন সেনাপ্রধান। তার বিশ্বাস, আগামী তিন চার দিনের মধ্যেই দেশ আবার সচল হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে সবকিছু। প্রতিশোধ বন্ধ করে ভালোবাসার বাংলাদেশ গড়ার আহ্বান খালেদা জিয়ার। প্রতিহিংসা প্রতিশোধের পালা বন্ধ করে ভালোবাসা ও শান্তির বাংলাদেশ গড়ার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। দীর্ঘ পনেরো বছরের বেশি সময় পর আজ বুধবার সাত আগস্ট নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশ অনুষ্ঠিত হয়। সমাবেশে যোগ দেন সারা দেশের হাজার হাজার বিএনপি নেতাকর্মী। এতে যুক্ত হয়ে ভার্চুয়ালি বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসন। এ সময় তিনি সংগ্রাম ও রক্তের বিনিময়ে যে তরুণরা বাংলাদেশের নতুন স্বাধীনতা এনেছেন তাদের হাতকে শক্তিশালী করার আহ্বান জানান। হাসপাতালের শয্যা থেকে দেওয়া সংক্ষিপ্ত ভাষণে তিনি বলেন, দীর্ঘদিন অসুস্থ থাকার পর আপনাদের সামনে কথা বলার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি। আপনারা আমার কারামুক্তি ও রোগমুক্তির জন্য দোয়া করেছেন, সেজন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে আমরা ফ্যাসিবাদী অবৈধ সরকারের হাত থেকে মুক্তি পেয়েছি। আমি আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন ও স্মরণ করতে চাই আমাদের বীর সন্তানদের, যারা মরণপণ লড়াই সংগ্রাম করে অসম্ভবকে সম্ভব করেছে। শত শত শহীদকে জানাই শ্রদ্ধা। এই বিজয় আমাদের নতুন সম্ভাবনা এনে দিয়েছে। রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবেন পার্থ। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে সাক্ষাৎ করবেন বাংলাদেশ জাতীয় পার্টির চেয়ারম্যান ব্যারিস্টার আন্দালিব রহমান পার্থ। বুধবার সাত আগস্ট সন্ধ্যা সাতটায় এ সাক্ষাৎ অনুষ্ঠিত হবে। বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির মহাসচিব আব্দুল মতিন সাউথ। জানান, সাক্ষাৎকালে চলমান পরিস্থিতি নিয়ে আলোচনা হওয়ার কথা রয়েছে। রাষ্ট্রপতি আমাদের সন্ধ্যায় সময় দিয়েছেন। এদিকে মঙ্গলবার রাতে বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের সঙ্গে তিন বাহিনীর প্রধানরা ও ছাত্র আন্দোলনের সমন্বয়কদের বৈঠক ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রধান করে দেশের পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত হয়। এরপর বুধবার দুপুরে দেশবাসীর উদ্দেশ্যে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি সাহসী ছাত্রদের অভিনন্দন জানাই, যারা আমাদের দ্বিতীয় বিজয় দিবসকে বাস্তবে রূপ দিতে নেতৃত্ব দিয়েছেন। অভিনন্দন জানাই দেশের আপামর জনসাধারণকে, যারা ছাত্রদের এই আন্দোলনে পূর্ণ সমর্থন দিয়েছেন। তিনি বলেন, আসুন আমরা আমাদের এ নতুন বিজয়ের সর্বোত্তম সদ্ব্যবহার নিশ্চিত করি। আমাদের কোনো প্রকার ভুলের কারণে এই বিজয় যেন হাতছাড়া হয়ে না যায়।